নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব twenty first April to twenty seventh April two thousand twenty five সারাটা সপ্তাহ কেমন যাবে। অর্থাৎ এই সপ্তাহটা আমি সবসময় বলি গ্রহ রাশির ট্রানজিটের উপরে বেস করে কিন্তু ওভারঅল ডিসকাশন। এটা কারোর ব্যক্তিগত হরস্কোপ নিয়ে আমি আলোচনা করি না, অলরেডি আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা জানেন, কিন্তু যারা যে নতুন শুনছে তাদের জন্য তো এটা ক্লিয়ার করে দেওয়া উচিত। এবার দেখা গেল আপনি আপনার সাথে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মিলছে, কোনো কোনো সপ্তাহে তো আবার মিলছে না, থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট, তার জন্য আপনি ওরিড হবেন না। তখন কি করবেন, কারণ গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে তো আপনার আপনার নিজস্ব বার্থ চার্টে বা আপনার হাতের সিচুয়েশনটা এখানে কিন্তু ভাইটাল ব্যাপার, এটা কিন্তু ভাইটাল ব্যাপার। কারণ আমার ব্যক্তিগত হরস্কোপ মানে হোয়াটসঅ্যাপে অনেকেই আপনার মেসেজ করছেন, অর্থাৎ আপনার মানে এতটা আমাদের মিলছে, তার জন্য এত কাজের মধ্যে এত প্রেশারের মধ্যে কিন্তু আপনাদের কাছে আমি প্রেজেন্ট করি এই সাপ্তাহিক বলুন, দৈনন্দিন বলুন বা মাসিক রাশিফল। এই সাপ্তাহিক রাশিফলটার সাথে অবশ্যই আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমার দৈনন্দিন রাশিফলটা ফলো করতে এই চ্যানেলেই রয়েছে, এবং এর সাথে সাথে অবশ্যই সাপ্তাহিকের সাথে সাথে আপনার মাসিক রাশিফলটা ফলো করতে পারেন। এবং আমি ভেরি রিসেন্ট চোদ্দোশো বত্রিশ সালটাও নিয়েও দিয়েছি, অর্থাৎ বাংলা যে চোদ্দোশো বত্রিশ সাল এখন রানিং সেটা নিয়েও দিয়েছি, এবং দু হাজার পঁচিশ সালটা নিয়েও আমি আলোচনা করেছি। সুতরাং আপনাদের যদি অবশ্যই ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, এবং যদি ভালো লাগে একটাই রিকোয়েস্ট, তাহলে সকলের কাছে শেয়ার করুন, একটা লাইক করুন, এবং যদি আপনার সাথে মেলে বা আপনার যদি ভালো অবশ্যই কমেন্টসে লিখুন, কমেন্টসে দিন, অবশ্যই আমি চাই, তাহলে আমি অনেক বেশি উদ্বুদ্ধ অনুপ্রাণিত হব। কেন এত কিছুর মধ্যে আপনাদের কাছে আমি প্রোগ্রামটা দেওয়ার প্রেজেন্টটা করার চেষ্টা করি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আপনার মেষ রাশি, আপনাকে কিন্তু এই সপ্তাহে কর্মসূত্রে বলুন বা ঘোরার পারপাসে বলুন, আপনাকে কিন্তু অনেক ট্র্যাভেল করতে হবে, এবং আপনি ট্র্যাভেলটা কিন্তু বিনা কারণে করবেন না। ট্র্যাভেলের উদ্দেশ্য আপনার কিছু থাকবে, সেই উদ্দেশ্যটা আপনার মনে করুন আপনি পরীক্ষায় দিয়ে যাচ্ছেন, বা মনে করুন আপনি কোনো অর্থের ব্যাপারে বা কোনো কিছু ব্যাপারে বা আপনার চাকরির ব্যাপারে বা কোনো ইন্টারভিউ আপনি যেখানে যাচ্ছেন সেখানে আপনার সাকসেস হবে কিন্তু। অর্থাৎ মনে কিন্তু পজিটিভ মাইন্ডটা রাখুন। আপনার ফ্যামিলিতে কোনো বাড়িতে বা কোনো মাঙ্গলিক কাজ হতে সে আপনার নিজের ক্ষেত্রে হতে পারে, ফ্যামিলির কোনো মেম্বারের ক্ষেত্রে হতে পারে, আপনার ভাই বোনের ক্ষেত্রে হতে পারে, আপনার সন্তানের ক্ষেত্রে হতে পারে, আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হওয়ার প্রবল সম্ভাবনা। এমনকি আপনার বাড়িতে কোনো গুড নিউজ পেতে, ফ্যামিলি কেউ কোনো চাকরি পেতে পারে বা কোনো ভালো রেজাল্ট হতে পারে, বা দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ, মনে করুন আইনি ঝামেলা কোনো দীর্ঘদিন ধরে আটকে ছিল, এই সপ্তাহে সেটা হয়তো কোনো সাকসেস হবে, সেটার জন্য বাড়িতে কোনো আপনার মিষ্টি বিতরণ হতে পারে। ভালো করে শুনবেন মেষ রাশির লোকেরা। সাড়ে সাতির ফার্স্ট স্টেজ চললেও আপনার ফ্যামিলিতে এই সপ্তাহে হয়তো কোনো শুভ কোনো ঘটনা ঘটবে, শুভ কোনো, মনে করুন দীর্ঘদিন কোনো আইনি ঝামেলা চলছিল, এই সপ্তাহে সেটা কোনো আপনার প্রেফারেশন বা সেটা মিটে গেল, সেটার জন্য কিন্তু বাড়িতে কোনো মিষ্টি বিতরণ মতো পরিস্থিতি হতে পারে, বাড়িতে কোনো নতুন গেস্ট আসতে পারে এবং আপনার কোনো গেস্টের সাথে বেশ ভালো আপনি এর সাথে ভালো রিলেশন তৈরি হবে। আপনি এই সপ্তাহে আপনি যদি কোনো কেনা বেচা করেন সেখানে আপনি লাভবান হবেন। আপনি নিজে কোনো জমি বাড়ি এসব কিছু কিনতে পারেন বা নিজের পক্ষে গাড়ি অবধি কিনতে পারেন, অর্থাৎ কেনার যোগ তৈরি হবে। এই সপ্তাহে আপনার উন্নতি যোগ প্রবল দেখা যাচ্ছে। আপনি যদি কোনো মিডিয়া লাইনে থাকেন, আপনি কোনো সোশ্যাল মিডিয়াতে থাকেন, সেখানে আপনি সাকসেস পাবেন। সেখানে আপনি কোনো আপনি বাইরের ফরেন থেকে কোনো ডেভেলপ পাবেন, আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করলে সেখানে আপনি সাকসেস পাবেন। এবং আপনাকে বলবো অবশ্যই আপনি যদি কোনো কর্মের সাথে জড়িত হন সেখানে আপনি অবশ্যই কর্মটাকে বেশি নেগলিজেন্সি করবেন না, পজিটিভ মাইন্ডে সে কাজের মধ্যে ইনভলভ হন, অনেক বেশি সেখানে সাকসেস তুলতে পারবেন। আপনি যদি কোনো মহিলা হন, আপনি যদি হাউস ওয়াইফ হন, আপনি কিন্তু এই সপ্তাহে কোনো যদি কর্মের মধ্যে ইনভলভ হতেন তাহলে আপনি সেখানে কিন্তু অবশ্যই ইনভলভ হতে পারেন, তাহলে সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন। আপনার পারিবারিক যেটা বলি রিলেশন, আপনার ফ্যামিলির সকলের সাথে খুব রিলেশন ভালো হবে এবং আপনার যে পুরনো আর্গুমেন্ট চলছিল আপনার ফ্যামিলি লোকের সাথে বলুন বা কাজের জায়গায় বলুন, আপনার বসের সাথে বলুন, যে আর্গুমেন্ট যে মতভেদ চলছিল সেটা কিন্তু অনেকটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। আপনার নতুন কোনো বন্ধুর যোগাযোগ হবে, আপনার প্রেম হবে এবং আপনার মধ্যে অনেকটাই পজিটিভনেস কাজ করবে। আপনি হঠাৎ কোনো প্রাপ্তি যোগ, বিশেষ করে কোনো ডলার প্রাপ্তি বা কোনো এক্সপোর্ট ব্যবসা সেখান দিয়ে প্রাপ্তি, বা আপনি হঠাৎ কোনো লটারি প্রাপ্তি এই সপ্তাহে কিন্তু হবার এই সম্ভাবনা রয়েছে। আপনার কিন্তু প্রচুর পরিশ্রম করতে, আপনার লেথার্জি কাটিয়ে আপনি পরিশ্রম করতে পারেন এবং আপনাকে কিন্তু পরিশ্রমের ফল কিন্তু আপনি তুলতে পারবেন এবং শরীর আগের চেয়ে অনেকটাই ভালো থাকবে। মাঝে মাঝে একটু অস্থিরতাবোধ কাজ করবে, রাগ হবে, আপনার কানে যন্ত্রণা, মাথা যন্ত্রণা এটা হতে পারে, বা হয়তো গলাটা ব্যথা হলো, ইএনটির কোনো প্রবলেম ছোটখাটো হতে পারে, কিন্তু বিশেষ কিছু হবে না। বা ঠান্ডা গরমের জন্য আপনার হয়তো একটু প্রবলেম, আপনাকে বলবো বেশি ঠান্ডা খাবার খাবেন না, অ্যাভয়েড করবেন, তাহলে আপনার জন্য সেটা ভালো হবে। আপনি অনেকটাই আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে অনেকটা সময় কাটাবেন, অর্থাৎ ওভারঅল কিন্তু প্রেমিক বা প্রেমিকার সময়টা ভালো হবে। মাঝে মাঝে উভয়ের মধ্যে একটু বাকবিতণ্ডা হতে পারে, কিন্তু সপ্তাহের শেষে কিন্তু আপনার সময়টা অনেকটাই বেটার হবে। উভয় অনেকটাই দুজনে মিলে অনেকটাই সময় কাটাবেন, কোথাও কেনাকাটি করতে যেতে পারেন, বা আপনি হয়তো কাউকে গিফট কোনো অনুষ্ঠান বাড়িতে যেতেন, সেখানে অনেকটা সময় কাটাবেন। অর্থাৎ ওভারঅল কিন্তু মেষ রাশি সময়টা কিন্তু এই সপ্তাহে যথেষ্ট ভালো, সব দিক দিয়ে ভালো। এগুলো কিন্তু আপনাকে ওভারঅল একটা ডিসকাশন করলাম, আপনার যে রাশিটা আমি ডিসকাশন করলাম এটা ওভারঅল ডিসকাশন, কারণ ব্যক্তিগত হরোস্কোপ নয়, গ্রহ রাশির উপর বেস করে, চন্দ্র রাশির উপর বেস করে, চন্দ্র রাশির উপর বেস করে কিন্তু আমরা মোটামুটি রাশিফলগুলো ডিসকাশন করে থাকি। সুতরাং আপনার তা সত্ত্বেও বলছি নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মিলতে বাধ্য, হলফ করে বলছি মিলতে বাধ্য। কেন এতটাই আমি পুঙ্খানু বিচার আপনাকে প্রেজেন্ট করি, যার জন্য আপনারা প্রত্যেকেই লিখছেন।
যে আপনার প্রেডিকশন মিলতে বাধ্য। হ্যাঁ, আমিও বলছি মিলতে বাধ্য। যখন আমি অনলাইনে প্রেডিকশন দিতাম, ফোন ইন প্রোগ্রাম করতাম, তখনও কিন্তু আমি নাইনটি ফাইভ হান্ড্রেড পার্সেন্ট মেলাতে পারতাম। যাই হোক, আবার হয়তো কোনোদিন করবো, এখন এই মুহূর্তে আমি জাস্ট ডিসকাশনই করছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং এর সাথে সাপ্তাহিক, মাসিক, দৈনিক অবশ্যই প্রত্যেকের প্রোগ্রাম দেখুন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, নোটিফিকেশন ডাউনলোড প্রত্যেকটা সবার আগে পৌঁছে। আর যদি ভালো লাগে, যদি তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস দেবেন, আর অবশ্যই আপনার পরিচিতের মধ্যে সবাইকে প্রোগ্রামটা শেয়ার করে দেবেন। যদি যোগাযোগ করতে ইচ্ছা হয়, যদি মনে করেন আপনার নিজস্ব বাচ্চাটা দেখাবেন, হাতটা দেখাবেন, ফেসটা রিড করবেন, অবশ্যই নির্দ্বিধায় কোনো চিন্তা ভাবনা না করে অবশ্যই eight nine one zero seven double three two five হয়ে ফোন করে আপনি আপনার নামটা বুকিং করে রাখুন। আপনি চেম্বারে আসবেন, অনলাইনে নেবেন, কোন চেম্বারে নেবেন দেখুন চেম্বারে আমার চালু আছে কিনা, বা অনলাইনে নিলে অবশ্যই সেটাও আপনার সামান্য রেমুনারেশনের বিনিময়ে সামান্য ফিস দিয়ে আপনি আমার সাথে যোগাযোগ বা কনসাল্ট করতেই পারেন। যদি রেমেডি নেওয়ার ব্যাপার হয়, আপনি সেটাও নিতে পারেন নিশ্চিন্তে, কারণ আজ আঠাশ থেকে উনত্রিশ বছর আমি প্রফেশনে আছি। অনেকেই আমাকে দেশ বা বিদেশ থেকে এই রেমেডির জন্য সেন্ড করেন, আমি কিন্তু তাদেরকে কুরিয়ার মধ্যে সেটা পাঠিয়ে দিই। আপনিও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। যাই হোক, অনেকটাই আপনার আলোচনা করলাম, ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার সাথে জুড়ে থাকুন। নমস্কার।